হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দীর্ঘ কয়েকদিন পরে ভিডিও দিচ্ছি। তো আসলে অনেক আপডেট দেওয়ার ছিল, কিন্তু এখন সময় শর্টের জন্য দিচ্ছি না। আগামীকালকে দিতে পারে একটা ভিডিও। তো অনেক কিছু আপডেট দেওয়ার আছে। কবুতরের বাচ্চা মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমি নাম্বার দিয়ে রাখবো আমার স্ক্রিনে। আর ভিতরে আজকে খুলতেছে না, কারণ এই কয়েকদিন বৃষ্টির জন্য আসলে খুবই অবস্থা খুবই বাজে। আর আমার এই ছাদটা শুধুমাত্র আজকে দেখতেছি একটু পরিষ্কার আছে, তাছাড়া অন্যদিন পুরো একদম ভেজা থাকে। তো আবার এখানে একটু পানি বাদে, এই জন্য আসলে দেখানো হয় না ভিডিও করে। তো আমি হচ্ছে এর আগে দেখেছিলেন একটা গররা নর কিনেছিলাম, তো গররা মাদি পাচ্ছি না আমি, তো এই জন্য বিকল্প উপায়ের জন্য আমি একটা ঘিয়া চুল্লি মাদি আনছি। তো কেমন মাদি আনলাম, কয় টাকা দিয়ে আনলাম সেগুলো বলতেছি আপনাদেরকে। তো মাদিটা এমন মাদি আমি কোথাও আগে দেখিনি ঘিয়া চুল্লি এমন হয়। তো অনেক সুন্দর একটা মাদি নিয়ে আসছি। তো জোড়া লেগে গেছে, হয়তো দু একদিনের মধ্যে ডিমও দেবে। তো চলুন আগে মাদিটা দেখাই, পরে খাইতে দিয়ে। তো আগে মাদি দেখাই চলুন। তো এই যে জোড়াটি, এই যে গররার নর, মাশাআল্লাহ নরটাও কিন্তু অনেক সুন্দর ডাকাডাকি করে। আর এই যে মাদি, মাদিটা দেখুন ঘিয়া চুল্লি মাদিটা কেমন হলো। মাদিটা কিন্তু অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাই। এই যে একদম পাথর চোখ, আর ছুরিটা দেখুন, ছুরিটা মাশাআল্লাহ বিশাল বড় ছুটি। তো ছুটি এখন দেখাচ্ছি না কেমন করে দিই, ওরে আল্লাহ ঝগড়া লেগে গেছে। দেখছেন ছুটি কত বড় দেখছেন? আর এই যে নরের ডাক, আর এই যে মাদি ফুল মস্তি নিচ্ছে, তার ডিম দিয়ে দিবে। তো হয়তো আপনারা ছুটিটা খেয়াল করেছেন, মাশাআল্লাহ অনেক বড় ছুটি। তো এই জন্য আমি কবুতরটা নিলাম। আর এই যে নর, নর বিগ সাইজের নর। তো এই যে দেখুন, আর এদিকে সব কবুতর করতেছে। তো এখন খাইতে দিয়ে চলুন, তারপরে কথা বলতেছি। তো খাবার নিয়ে নিলাম। তো এই দেখুন সব কবুতর এখন মারামারি করবে খাবার খাওয়ার জন্য। আর গ্রিডটা হচ্ছে আবার তৈরি করতে হবে। গ্রিড আমি অল্প করে বানাইছিলাম, তো এইগুলা হচ্ছে গা শেষ হয়ে গেছে। আর ওই যে উপরে কালদম বসে আছে। তো এখন খাবার চলুন। আহ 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 আহ, খাবারও শেষ, খাবারও আনতে হবে। খাবারও অনেক ফুরে গেছে, আর একদিন হয়তো যাইতে পারে। তো খাবার খরচটা এই মাসে কেমন লাগলো আপনারা যদি চান হিসাব করে জানাবো। আর আমি এমনিতে একটা ভিডিও দেবো নে। তো খাবার খরচ কেমন লাগলো। তো আর অনেকে বলবেন যে ভাই আপনার গলা কষা কবুতরটা কোথায়? আসলে কবুতরটা আমি বিক্রি করে দিয়েছি, আপনাদেরকে দেখানো হয় নাই। মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো এই কয়দিন যে ভিডিও করতেই পারছিলাম না। আর অধিকাংশ কবুতরের সবার তো বাচ্চা আছে, আবার সবাই ডিম পাড়তেছে, মানে সব কবুতর আবার ডিম পাড়েছে, এই একটা অবস্থা। তো আজকে খুলে দেখাচ্ছে না সময় শর্টের জন্য। তো দেখে আগামীকালকে একটা ভিডিও করে দেবো সকালবেলা। তো এখানে আরও আপডেট দেবো আমি। তো কারো যদি এই যে সামনে দেখতে পারছেন কি বলে এটাকে, কালদম, এই পেয়ারটা যদি কারো লাগে অবশ্যই বলবেন, জানাবেন, দিয়ে দেবো। এই সামনেরটা নর, পিছনটা মাদি।
আর ঘিয়াচুল্লি মাদিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ঘিয়াচুল্লি মাদিটা যদি কারোর লাগে তো দিয়ে দেবো, সোল্ড আউট করে দেবো। আর গড়া নরও আছে, নরও বিক্রি করে দেবো। আপনারা যদি চান যে একসাথে নেবেন তা পারবেন। তো মাশাআল্লাহ কবুতরকে খাইতে দেখতে ভালো লাগতেছে দেখতে। আর আমার ওই পাশে একটা হচ্ছে যে কবুতর আপনি দেখতেছেন, ওই যে ওইটা, ওই যে সাদা ট্যাগ পরা পায়, এই যে পাশে খাচ্ছে এখন কালদমের পাশে। তো আসলে এটা হচ্ছে একটা নর হয়েছে, 7 ফেদার চলে গেছে, তার 3 ফেদারে আমি অপেক্ষায় আছি। 3 ফেদার হলে পরে আমি একটা নুড়ি হয়তো কিনে আনবো বাইরে থেকে কোকারি, এনে আমি জোড়া দিয়ে দেবো। মাশাআল্লাহ চরম লেভেলের ডাকে, এখন ডাকতেছেন আপনাদেরকে দেখাইতে পারতেছি না, তাছাড়া এমনি খুব ভালো ডাকাডাকি করে। আর গররা হয়তো ডিম পেড়ে দেবে, কারণ গররা অনেক ডিম পাড়ার জন্যই করতেছে। এই যে খাবার খাচ্ছে এখন মাশাআল্লাহ। গড়া নটটা কিন্তু অনেক সুন্দর, একদম 9 ফেদারে আছে, অনেক সুন্দর, একদম ফুল ফ্রেশ। তো কারো যদি লাগে জানাবেন। আর কেউ যদি দুইটা একসাথে নিতে চান তাও জানাবেন, দুইটা একসাথে দিলে পরে হয়তো একটু কম রেটে দিয়ে দেবো। আর ঘিয়াসুলি মাদিটার খুব আমি আরেকবার দেখাই, আমার কাছে অনেক সুন্দর লাগছে, এরকম মাদি আমি দেখি নাই। ওই যে দেখছেন জোড়া লেগে গেছে, মানে একদিনই দিছে, একদিন জোড়া লেগে গেছে। আবার ডিম দিবে, আমি ধরে দেখলাম ডিম দিবে। দেখছেন খোপা, দেখছেন মাশাআল্লাহ খোপা, এমন খোপা হয়তো আপনারা বলবেন করস, কিন্তু করস না, এটা অরিজিনাল ঘিয়াচুল্লি বা ঘিয়াচুল্লি বা ঘিয়া চন্দন যে যেটা বলেন। এই যে ডাকাডাকি করতেছে এখন, সব বাচ্চাই খাওয়াবে, ওদের বাচ্চা আছে। আপনারা ডেলিভারি নিয়ে ভয় পাবেন না, আমি ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। তো কারো যদি লাগে তো অবশ্যই বলবেন। আর এখন ফোন দেখে ওরা একটু ঘাবড়ে গেছে, মানে কিছু বুঝতেছে না। এই তো অবস্থা, কবুতর এখন খুবই কম দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে অনেক কবুতর আছে মাশাআল্লাহ। মানে সবই যে একটা নদী বাড়াচ্ছে, এটা একটা মাদি কবুতর, ওই যে ডিম আছে ওর। আর এটা কিন্তু ডাকতেছে, এটা কিন্তু 8 ফেদারে ছিল মাশাআল্লাহ। কালকে ধরে দেখলাম 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে, ওদের বাচ্চা আবার উঠবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।